অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় পুলিশ স্টেশনে দীপাকে যখন আলাদা করে নিয়ে যাওয়া হয় তখন দীপাকে জিজ্ঞাসা করা হলে দীপা বলে যে আপনারা কি চাইছেন যে আমি বিনা দোষে দোষটা স্বীকার করব? আমার মেয়েরা সারা জীবন জানবে যে তাদের মা চোর ছিল, তার থেকে ভালো আমার মেয়েরা জানবে যে তাদের মা বিনা দোষে শাস্তি পেয়েছে। বাড়িতে দীপাকে নিয়ে উর্মি যখন জয়ের সাথে আলোচনা করে তখন জয় উর্মির উপর রাগ করে বেরিয়ে গেলে উর্মির সন্দেহ হয়। অন্যদিকে সূর্য যখন একজন লয়ার ঠিক করে কিন্তু সে বলে দীপার বেল দিতে কাল সকাল অবধি লেগে যাবে, সেজন্য একটা রাত তাকে লকআপেই থাকতে হবে। এদিকে দীপা লকআপে বসে ভাবে যে একটুকু সময় নষ্ট করা ঠিক হবে না, সেই জন্য সামনে যে হাবিলদার থাকে তার কাছ থেকে একটা কাগজ আর পেন নিয়ে কম্পিটিশনে কিভাবে রান্না করবে সেই লিস্টগুলো বানাতে থাকে। জয়ী ঠাকুরের কাছে দীপার জন্য প্রার্থনা করে। অন্যদিকে সোনা মনে মনে ভাবে যে আমার মা যেন আমাদের জীবনে কখনোই ফিরে না আসে। এদিকে জয় রাস্তাতে ফিরছিল তখনই সেই গুন্ডাগুলো জয়কে বলে টাকা যদি না দিয়েছিস তবে খারাপ হয়ে যাবে। এই বলে জয়কে মারধর করতে শুরু করলে তখন সূর্য এসে সেই লোকগুলোকে 50 লাখ টাকার একটা চেক কেটে দেয়। তারপর সূর্য জয়কে বলে যে দীপার ব্যাগে ওই হারটা কোথা থেকে আসলো সেটা আমাদের জানতে হবে, তার জন্য আমার তোর সাহায্য লাগবে। কিন্তু সেই মুহূর্তে অলি সূর্যকে ফোন করে বলে যে আমি চারুকে সামলাতে পারছি না বাবা, সেই জন্য সূর্য ঠিক করে সেই মুহূর্তে সে ফ্লাইট করে বেরিয়ে যাবে। এদিকে প্রতীক যখন জয়ের সাথে কথা বলার চেষ্টা করে তখন জয় কেমন একটা করতে থাকলে প্রতীকের সন্দেহ হয় যে জয় নিশ্চয়ই এসব কিছুর মধ্যে ইনভলভ আছে। ঘরে বসে মিশকা যখন খুবই খুশি কেননা চারু আর সোনা বিদেশে চলে গেছে, কিন্তু সেই সময় দীপার একটা নিউজ টিভিতে দেখানো হলে মিশকা ভাবে যে সবকিছু ঠিকই যাচ্ছিল, আবার তো দীপাকে খুঁজে বার করছি, তবে এবার দীপাকে আমি নিজের হাতে শেষ করব। লকআপে দীপাকে যখন আবার বেরোতে বলে দীপা জিজ্ঞেস করে যে আমি কতবার বলবো যে আমি চুরি করিনি, তখনই সেই হাবিলদারটা বলে যে আপনার বেল হয়ে গেছে। দীপা দেখতে পারে সামনে সূর্য দাঁড়িয়ে আছে। দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে যে আমি জানতাম আপনি আমাকে ছাড়াতে আসবেন, কিন্তু ঠিক সেই সময় চারু আর সোনা সেখানে এসে দীপার উপর উল্টোপাল্টা কথা বলতে শুরু করলে শাক্যদীপ দীপাকে বলে যে আপনি যাকে ভাবছেন সে কিন্তু আসেনি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।